আজকে আমি আপনাদেরকে Dexe ব্ল্যাক হেয়ার শ্যাম্পুকে রিভিউ করে দেখাবো। এটি একটি Dexe black hair shampoo. এটি পাকা চুলকে কালো করে এরকম একটি Shampoo. এই শ্যাম্পুটি আপনারা শুকনো চুলে ব্যবহার করার জন্য, আপনি শুকনো চুলে আপনি ব্যবহার করে তারপরে চুল ধুতে পারবেন এবং এটা খুবই কার্যকর। যাদের চুল পেকে যাচ্ছে এবং যাদের চুলগুলো রুক্ষ হয়ে যাচ্ছে তাদের জন্য Dexe black hair shampoo এটা অরিজিনাল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এর সব কিছু নিয়ম কানুন দেওয়া আছে আর এটা অরিজিনাল প্রোডাক্ট। এখানে আপনার স্টিকারে আপনার কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, স্ক্যান করে আপনারা দেখতে পাবেন যে এটা অরিজিনাল কিনা, পিওর অরিজিনাল প্রোডাক্ট। এবং এটা 200 ml black hair shampoo এবং এখানে ব্যবহার পদ্ধতিগুলো লেখা আছে কিভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। ছবিতে আপনার খেয়াল করে দেখুন যে লেখা আছে যে please be sure the hair a dry before use. আপনার আগে চুলটা শুকনো থাকতে হবে, শুকনো চুলে এটা আগে ব্যবহার করতে হবে। হ্যাঁ, ব্যবহার করার পরে আপনি এখানে সব নিয়মকানুনগুলো একটু পড়ে নিয়েন। তো এখানে চিরুনি আছে, ভিতরে কিভাবে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে দেখাবো। তো চিরুনির মতন আছে, ওইটা দিয়ে চুলটাকে আঁচড়াবেন শুকনো চুলে। ওটা শুকনো চুলে এটা আঁচড়ানোর পর এটা মোটামুটি 10-15 মিনিট আপনি এটা রেখে দিবেন। এখানে লেখা আছে, এই যে দেখুন, 10-15 মিনিট এটা রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর আপনি এটাকে ধুয়ে ফেলতে হবে। আপনি সাধারণ পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। তাহলে 10-15 মিনিট পর যখন ধুবেন তখন চুলটা যখন শুকিয়ে যাবে দেখবেন যে আপনার চুলটা কালো হয়ে গেছে। তো খুবই কার্যকরী একটি product Dexe black hair shampoo. এই শ্যাম্পুটি আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এটা খুলে নিছি আগেই। তো এটা শ্যাম্পুটা এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে Dexe hair shampoo এরকম হবে। এবং বক্সের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গ্লোভস আছে, যেটা আপনি ব্যবহার করার আগে এই গ্লোভসটি দুইটা হাতে আপনি পরে নেবেন, পরে নিয়ে তারপরে এটা ব্যবহার করবেন। হ্যাঁ, আর এই চিরুনি আছে, এই চিরুনিটা দিয়েই কিন্তু চুলটাকে আঁচড়াতে হবে। এই চিরুনিটাকে এভাবে আপনি এটার সাথে পেঁয়াজ দিয়ে লাগিয়ে দিবেন। এটাকে আমি লাগিয়ে দিলাম, দেখুন লেগে গেল। এখন এই চিরুনিটা আপনি এভাবে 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 চুলটাকে আঁচড়াবেন। আঁচড়ালে হবে কি, আপনার এই চিরুনির মাধ্যমে সে ওই শ্যাম্পুগুলো আপনার চুলে যাবে, শুকনো চুলে, এবং চুলে গেলে 10 মিনিট পরে আপনি যখন ধুবেন তখন চুলটা ব্ল্যাক হয়ে যাবে। তো চিরুনিটাকে এখানে লাগিয়ে এখানে একটা হ্যান্ডেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে আমি খুলে ফেলে দিলাম। এই যে এই হ্যান্ডেলটাকে আপনি যদি চাপ দেন তাহলে চিরুনিটা বসে যাবে এবং আপনার যে ভিতরে যে শ্যাম্পুটা আছে, শ্যাম্পুটা এই দিক দিয়ে চিরুনি দিয়ে আস্তে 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 অল্প অল্প করে বের হবে। এটা ন্যাচারাল একটি প্রোডাক্ট, অন্যান্য শ্যাম্পুর মতন যেগুলো বাজারে পাওয়া যায় সেটার মতো না, এটা আপনার খুবই অরিজিনাল এবং নতুন টেকনোলজি। এই শ্যাম্পুটি আপনি ব্যবহার করবেন, ডেক্সিরই অন্যান্য শ্যাম্পু আছে, তবে এই শ্যাম্পুটি আপনার খুবই সেফটি, ন্যাচারাল। তো এটা ব্যবহার করলে আপনার চুলটা আপনার কালো হবে। তো এটা ব্যবহার করার পরে আপনি এই চিরুনিটাকে আপনি আবার এটা খুলে দিতে পারবেন। এই দেখুন, আমি যখন একটু চাপ দিলাম, এই চিরুনির মাথায় কিন্তু শ্যাম্পুগুলো লেগে আছে, তার মানে শ্যাম্পুটা এর মধ্যে চলে আসছে। আর আস্তে আস্তে এই চিরুনি যখন আঁচড়াবেন তখন চুলটা আপনার কি হবে, কালো হয়ে যাবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে এই বোতলটাতে মাঝখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটা দাগ আছে, হ্যাঁ, তার মানে এই পার্টে আছে একটা শ্যাম্পু আর এ পাশে আছে একটা জেল, মানে দুই ধরনের শ্যাম্পু আছে এই একটা বোতলেই। তো এই দুই ধরনের শ্যাম্পুটাই আপনি যখন চাপ দিবেন তখন এইভাবে যাবে, একসাথে মিশ্রিত হয়ে কিন্তু আপনার চুলটাকে ব্ল্যাক করার জন্য এটা কাজ করবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসআপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।